فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু, যখন মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য তার রব ফাআকরামাহু ওয়া নাআমাহু, তাকে সম্মানিত করেন, সম্মান দেন, সম্পদ দেন, নিয়ামত দেন, সম্পদ দেন, সম্মান দেন পরীক্ষা করার জন্য। ওই লোকটা মনে করে আল্লাহ তাআলা তাকে ভালোবেসেই এগুলো দিয়েছেন, এই জন্য সে মানুষের কাছে বলে বেড়ায়, ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছে। তাহলে কিছু মানুষ মনে করে সম্মান সম্পদ এটা আল্লাহ তাআলা সম্মানিত করার জন্য দেন, ভালোবাসা দেন, কিছু মানুষ এটা মনে করে। এজন্য অনেক বেনামাজি নামাজির উপরে গর্ব করে, নামাজ পড়ে না, নাফরমানি করে। নামাজি তার প্রতিবেশী নামাজ পড়ে, আল্লাহর হুকুম মানে, কিন্তু অভাব দারিদ্রতার ভিতরে আছে। বেনামাজি আল্লাহর নাফরমানি করে, আবার কি বলে জানেন? দেখ তুই নামাজ কালাম পড়স আর আমি নামাজ কালাম ঠিকমতো পড়িও না, আল্লাহ তাআলা তাই আমারে ভালোবাসা কত কিছু দিছে, তুই নামাজ কালাম পড়ে কিছু পাস না, তোর কষ্টে দিন যায়। তাইলে আমি যদি ঠিকমতো নামাজ কালাম পড়তাম তোরা তো না খেয়ে মরতি। কারণ ও মনে করে আল্লাহর ভালোবাসার মাপকাঠি হলো সম্মান আর সম্পদ। অথচ আল্লাহ কি বলেন যে এটা আমি দিয়েছি মানুষকে পরীক্ষা করার জন্য। সেজন্য এই ধরনের মানুষগুলা সম্মান আর সম্পদের মালিক হলে বলে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছে। আল্লাহ তাআলা এরপরে বলেন, যখন আল্লাহ তাআলা তার পরীক্ষা নেওয়ার জন্য তার রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন, সম্মান কেড়ে নেন, সম্পদটাও নিয়ে নেন, তখন সে বলে, আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ তাআলা যখন পরীক্ষা করার জন্য তার রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন, ফাকাদারা আলাইহি রিজকাহু, তার রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন, তার সম্পদ সম্মান আল্লাহ তাআলা নিয়ে নেন। এই লোকটা তখন ভাবে, তখন সে বলতে থাকে আমার রব আমাকে অপমানিত করেছে। মুফাসসিরিনে কেরাম বলেন তার বলার ধরনটা হলো এইরকম যে আমি সম্পদের উপযুক্ত ছিলাম, কিন্তু আমার রব আমাকে সম্পদ দেয় নাই। আমি সম্মানের উপযুক্ত ছিলাম, আমাকে সম্মান দেয় নাই, বরং আমার রব আমাকে অপমানিত করেছে।
তাহলে সে তার রিজিক সংকীর্ণতার কারণ হিসাবে আল্লাহ তাআলাকে দোষারোপ করে। কাকে দোষারোপ করে? এখন কেউ যদি কাউকে দোষ দেয় আর সে যদি দোষী না হয়, যে দোষ দিল তার কথার জবাব দেয় না যে তুমি যে আমারে দোষ দিলা, তোমার এই পরিণতি কি আমার কারণে হইছে না কোন কারণে হইছে, এটা শুনো। সে যখন বলে ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে অপমানিত করেছে, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথার জবাব দিয়ে বলেন কাল্লা, কখনো নয়, আমি তোমাকে অপমানিত করি নাই। তাহলে তোমার রিজিক সংকীর্ণতা কেন আসলো, তোমার এই পরিণতি কেন হলো? এই সূরার আলোকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রিজিক সংকীর্ণতার চারটি কারণের কথা আল্লাহ বলেছে। কয়টি কারণ? চারটি কারণ। এগুলা যদি আমাদের মধ্যে থাকে আমরা একবারে ফরম্যাট দিয়ে দেব, দুইয়া মুইসা সব খালাস করে ফেলতে হবে, নাইলে রিজিক সংকীর্ণতা এ দুনিয়াতে দেখা দিবে। তারা বলে ফায়াকুলু রাব্বি আহানান, আমার রব আমাকে অপমান করেছে। আর আল্লাহ বলেন কাল্লা, কখনো নয়। রিজিক সংকীর্ণতার কারণটা কি? আল্লাহ তাআলা বলেন বাল লা তুকরিমুনাল ইয়াতীম, তোমার রিজিক সংকীর্ণতার অন্যতম কারণ হলো, বরং তোমার রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ হলো তুমি ইয়াতীমকে সম্মান করো না। ইয়াতীমকে সম্মান করো না। ছোট যে ইয়াতীম যদি ছোট হয় ওরে সম্মান করবো কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিয়েছেন, মুফাসসিরিন কেরাম বলেন উদ্দেশ্য হলো ইয়াতীমকে সম্মান করার উদ্দেশ্য হলো ইয়াতীমের হক তুমি যথাযথভাবে আদায় করো না, ইয়াতীমের সাথে যেমন আচরণ করার কথা তুমি আচরণ করো না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিলেন রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ হলো ইয়াতীমের সাথে অসদাচরণ। সেজন্য ইয়াতীম দুই ধরনের হতে পারে, একটা হলো সম্পদওয়ালা ইয়াতীম আর একটা হলো সম্পদ নাই গরিব ইয়াতীম। ইয়াতীম যদি সম্পদওয়ালা হয় গরিব হয়, উভয় ইয়াতীম সর্বপ্রথম আমাদের কাছে ভালো ব্যবহার পাবে। ইয়াতীম যদি সম্পদওয়ালা হয়, টাকা পয়সা থাকে, তাইলে তার সম্পদ আছে, ধনী আত্মীয় স্বজন আছে, এজন্য ওইদিকে তাকিয়ে অনেকে তার সাথে ভালো ব্যবহার করে। আবার ইয়াতীম যদি গরিব হয়, মা বাবা নাই, গরিব মানুষ, সম্পদ নাই, এমনি তো ইয়াতীম আরো গরিব, তার সাথে একটু খারাপ আচরণ বেশি করে। কিন্তু স্বাভাবিকভাবে যে ইয়াতীম সে যদি ধনীও হয় গরিব হয়, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে, কখনো ধমকও দেওয়া যাবে না।
কারণ সম্পদ থাক তাতে কি, ধনী ইয়াতিমকে যদি কেউ একটা ধমক দেয়, একটু খারাপ আচরণ করে, তার হৃদয়ের মধ্যে কষ্ট লাগবে। আরে আমার বাবা থাকলে, আমার মা থাকলে আমার সাথে এমন খারাপ আচরণ কেউ করতো না, যদি কেউ করতো আমার বাপ তার প্রতিবাদ করতো, ঠিক কিনা বলেন? এই যে কষ্টটা ইয়াতিমের কলিজায় লাগবে, এটা আমার আপনার পতনের জন্য যথেষ্ট। এজন্য ইয়াতিম যদি ধনী হয় তার সাথে সদাচরণ, ভালো ব্যবহার, গরিব হলেও তার সাথে সদাচরণ, ভালো ব্যবহার, খবরদার কখনো ধমক দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুদ দুহা, এই সূরার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা নিয়ামতের কথা বলেছেন। নবীজিকে প্রদত্ত তিনটা নিয়ামতের কথা উল্লেখ করবার পর আল্লাহ তাআলা নবীজিকে তিনটা বিষয়ের আদেশ করেছেন। এক নম্বর নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি কি আপনাকে ইয়াতীম অবস্থায় পাই নাই? ইয়াতীম অবস্থায় পাওয়ার পর আপনার জন্য উত্তম লালন পালনের ব্যবস্থা করি নাই? তার মানে আল্লাহ তাআলা নবীজি ইয়াতীম হওয়ার পরেও ওই সন্তান দুনিয়ায় আসার 6 মাস আগে ওই লোকের ছেলেটা মারা গেল, মানে স্বামী মারা গেল। এই মহিলা এখন গর্ভবতী, সন্তান দুনিয়ায় আসে নাই। আমাদের দেশে অধিকাংশ শ্বশুর শাশুড়ি এখন ওই ছেলের বউ যে মারা গেছে, তার স্ত্রী, তার সন্তান আছে পেটে, এদেরকে মাথার বোঝা মনে করে। অনেকে তো দোষ দিয়াই বসে, তুইও অপয়া, তোর পেটের মধ্যে যেটা আছে এটাও অপয়া, আমার ছেলেটা শেষ, এখন যা তুই তোর বাপের বাড়ি যা, তুই আর তোর লালন পালনের ব্যবস্থা করিস, আমাকে ওইদিকে আসবি না। এরকম বলার লোক সমাজে কম না, অনেক আছে। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আগে ওনার বাবা মারা গেছে। আব্দুল মুত্তালিবের 10টা সন্তান ছিল। কখনো আব্দুল মুত্তালিবের অন্তরে এমন ধারণা আসে নাই যে আমার ছেলে আব্দুল্লাহ তো মারা গেল, তাইলে আমেনারে তার বাবার বাড়ি পাঠায়া দেই। বরং আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের অন্তরে নবীজি দুনিয়ায় আসার আগে যেমন মহব্বত ছিল, ছেলে বেঁচে থাকা অবস্থায় যেমন মহব্বত ছিল, বরং আল্লাহ তাআলা ওনার সন্তান আব্দুল্লাহ মারা যাওয়ার পর নবীজি মায়ের গর্ভে থাকা অবস্থায় আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের অন্তরে আরো ভালোবাসা বাড়ায়া দিয়েছে। এটা নবীজির এক শান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা নবীজি যখন দুনিয়ায় আসছেন কত আনন্দিত হয়েছেন। সিরাতে ইবনে হিশাম সহ সিরাতের কিতাবগুলোর মধ্যে পাওয়া যায় আব্দুল মুত্তালিব এতটা আনন্দিত হয়েছে, তার সন্তানদের জন্মেও তিনি এত আনন্দিত হন নাই। নিজে সকল অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন। নবীজির 6 বছর বয়স, মা মারা গেল। এমনটা হয় নাই ইয়াতিম, মাও নাই বাবাও নাই, এই কারণে নবীজির সাথে মানুষেরা খারাপ আচরণ করেছে এমন নয়, বরং আব্দুল মুত্তালিব সর্বোচ্চ মহাব্বত ভালোবাসা আমার আপনার নবীকে করেছেন। সাথে সাথে তিনি মারা যাওয়ার পূর্বে আবু তালেবকে ওসিয়ত করে গেছেন, আবু তালেব, আমার মৃত্যুর পর তুমি মুহাম্মাদের সকল দায়িত্ব গ্রহণ করবা। নবীজি ইয়াতিম হওয়ার কারণে, ওই যে বললাম মা বাবা না থাকার কারণে মানুষ যে একটা আলাদা চোখে দেখে, নবীজিকে কেউ এইটা দেখে নাই, বরং নবীজির প্রতি অনুগ্রহ ভালোবাসা আল্লাহ তাআলা সকলের অন্তরে আরো বাড়ায় দিয়েছেন। এটা বড় এক নেয়ামত। এই যে নেয়ামত আপনারে দিলাম, এই নেয়ামতের বিপরীতে আপনি কি করবেন? এই নেয়ামতের বিপরীতে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি কখনো ইয়াতিমদের সাথে ধমকের সুরে কথা বলবেন না। এ আদেশ নবীজিকে বলা হচ্ছে ঠিক, কিন্তু শিক্ষণীয় আমাদের জন্য, কারণ নবীজির আখলাক তো এরকমই, উনি জীবনে কোনোদিন কোনো বাচ্চারে ধমক দেন নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর নবীজির খাদেম ছিলেন, নবীজির খাদেম ছিলেন 10 বছর। তিনি বলেন, কোনদিন নবীজি এমন কথা বলেন নাই, আনাস এটা কেন করছো আর এটা কেন করো না, এরকম একটা কথা নবীজি কোনদিন বলেন নাই। তাহলে ইয়াতিমদের সাথে ধমকের সুরে কথা বলো না, এটা মূলত শিক্ষণীয় আমাদের জন্য, এ আদেশ আমাদের উপর। সেজন্য এক নাম্বার, ইয়াতিম ধনী হোক আর গরিব হোক, আমরা কখনো ইয়াতিমের সাথে খারাপ আচরণ করব না। এবার যদি ইয়াতিম গরিব হয় তাহলে তার প্রতি আর একটু দায়িত্বশীল হব। সাধারণত আমাদের দেশে অধিকাংশ দ্বীনি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইয়াতিমদের অভাব নাই। অবাক হয়ে যাবেন, বাস্তবতা এটা, আমাদের দেশে এনজিওদের আগমনের যেই কারণগুলো ছিল, এর মধ্যে তারা বলতো আমরা দারিদ্র বিমোচনের জন্য, অসহায় ইয়াতিমদেরকে সহযোগিতার জন্য এই বাংলাদেশে ঢুকলাম। কিন্তু বাস্তবতা এইটা, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ইয়াতিমদের লালন পালন ব্যয়ভার বহন করা হয় যেই প্রতিষ্ঠানগুলো হয় সেগুলোই হলো মাদ্রাসা।
মাদ্রাসা সবচাইতে ইয়াতিমদের রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করে। কিছু আল্লাহর বান্দা আছে, সম্পদ দিছে, দিনদার মানুষ, তারাই দ্বীনি প্রতিষ্ঠানগুলো সহযোগিতা করেন, আর প্রতিষ্ঠানগুলো তাদের তত্ত্বাবধানে ইয়াতিমদের লালন পালন করে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান আর যারা সহযোগিতা করে আল্লাহ সবাইরে কবুল করুক। ইয়াতিম যদি গরিব হয় তাহলে একটু বেশি দায়িত্ব নেওয়ার চেষ্টা করব। কি করব? ভালো আচরণ তো সাথে সাথে করব। ভালো আচরণের আর একটা ফজিলতের কথা বইলা নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসছে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা কঠোর হয়ে গেছে, আমার হৃদয়টা কঠোর হয়ে গেছে, আমাকে একটু কিছু বইলা দেন যাতে করে আমার কঠোর হৃদয়টা কোমল হয়ে যাবে। কারণ কঠোর হৃদয়ের মানুষ যে, তার আচরণ স্বভাব তাকে কঠোর, তাকে মানুষ ভালোবাসে না, পছন্দ করে না। কিন্তু কোমল হৃদয়ের মানুষ, তার আচরণ কোমল, তাকে মানুষ ভালোবাসে, মহব্বত করে। নবীজি এইবার ওই লোকটাকে বললেন, শোনো, আমসিহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি এতিমের মাথায় বেশি বেশি হাত বুলায় দাও আর মিসকিনদেরকে খানা খাওয়াও, তাহলে আল্লাহ তাআলা তোমার কঠোর হৃদয়টাকে কোমল বানায়া দিবে। সেজন্য ইয়াতিম পাইলে আদর করব, মাথায় হাত বুলায় দিব, ভালো আচরণ করব, আদর করব, এতে ও অনেক খুশি হবে। ইয়াতিম যদি গরিব হয়, যদি আমার অ্যাবিলিটি থাকে অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করব। আত্মীয় স্বজন কেউ নাই, জামা কাপড় বানায় দিব, মাদ্রাসায় 1000 টাকা 2000 টাকা খানার খরচ যদি অ্যাবিলিটি থাকে দিব। এক মাস পারি, প্রতি মাসে মাসে পারি না, 2 মাস পরে দিব। বাসা কাছে, মাদ্রাসায় ইয়াতিম আছে, আমার পরিবারে 6-7 জন লোক খায়, আমিও তাকে সাথে নিয়ে বসায় খাওয়াবো, আমার পরিবারের একজন সদস্য বানায় ফেলবো। আমি যদি তার অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করি, লাভটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। নবীজি বলেন, আমি আর ইয়াতীমের অভিভাবক জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। এ কথা বলার পর নবীজি এই দুইটা আঙ্গুল দেখাইলেন। এই দুইটা আঙ্গুল যেমন ভাবে পাশাপাশি অবস্থান করে, আমি আর ইয়াতীমের অভিভাবক ওই রকম জান্নাতের মধ্যে পাশাপাশি থাকব। একটু চিন্তা করেন, দুনিয়ায় মানুষ মানুষের কাছে যাওয়ার জন্য, পাশে যাওয়ার জন্য কত কিছু করে, কত সম্পদ ব্যয় করে, চায় তার কাছে একটু বসতে, একটু পাশে চাইতে।
আমরা যদি নবীজির পাশে অবস্থান করতে চাই, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ইয়াতিমের অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করব, তাহলে নবীজির পাশে থাকা যাবে। শুধু তাই না, আমার ঘরে যদি একজন ইয়াতিম আসে খায়, তার সাথে যদি আমি ভালো আচরণ করি, যাই খাওয়াই, যদি আচরণ ভালো হয়, খাবার যত নরমাল হোক সে কষ্ট পাবে না। খাবার যত ভালো খাওয়াই, যদি তারে খোসা মারি একটু উল্টাপাল্টা কথা বলি, তার হৃদয়ে কষ্ট লাগবে, ঠিক না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে উত্তম ব্যবহার করা হয়, ওই ঘর কতই না উত্তম ঘর। আবার নবীজি বলেন, ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরের মধ্যে একজন ইয়াতিম আছে আর তার সাথে খারাপ আচরণ করা হয়। শেষ করে দিব আমি? আচ্ছা ঠিক আছে, 10 মিনিট, 10 মিনিট। আচ্ছা, তাহলে ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরের মধ্যে ইয়াতিম আছে, খারাপ আচরণ করা হয়। সেজন্য ইয়াতিম যদি নিজের ঘরে থাকে, ভাতিজা, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, অনেক সময় থাকে না, থাকে। অনেক সময় নিজে আচরণ খারাপ না করলেও ঘরের মহিলা কিন্তু করে। ওই ঘর নিকৃষ্ট ঘর হয়ে গেছে, ও ঘর থেকে বরকত আল্লাহ উঠায় নিয়ে যাবে। এজন্য ইয়াতিম যদি আমার আপনার ঘরে থাকে, সদাচরণ করব, আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবে। আবার যদি কোনো ইয়াতিমের অভিভাবক হয়, তার বাবার রেখে যাওয়া যদি সম্পদ থাকে, খবরদার ওই সম্পদ গ্রাস করার চিন্তা ভাবনা করব না, কারণ ইয়াতিমের সম্পদ এটা বড় জঘন্য এক সম্পদ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে কেমন যেন আগুন দিয়ে তার পেট ভরপুর করে। বলেন তো, আগুনের অবস্থান জান্নাত নাকি জাহান্নাম? আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তার আবাসস্থল হবে জাহান্নাম। সেজন্য ইয়াতিমের সম্পদ কখনো ভক্ষণ করব না। এ কাজগুলা যদি করি তাহলে আমরা ইয়াতিমকে সম্মান করনেওয়ালা হয়ে যাব।
রিজিক সংকীর্ণতার দ্বিতীয় কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। এখানে আল্লাহ তাআলা একটা মানুষের দ্বিতীয় স্বভাবের কথা বর্ণনা করেছেন। এমনটা বলেন নাই যে তারা মিসকিনদেরকে খানা দেয় না, এইটা বলেন নাই, বরং আল্লাহ তাআলা বলেছেন তারা মিসকিনদেরকে পরস্পর খানা প্রদানে উৎসাহ দেয় না। মিসকিনদেরকে খানা দিতে উৎসাহ সেই দিবে যে নিজে খাবার দেয়। এখানে দ্বিতীয় গুণ বলার দ্বারা উদ্দেশ্য হলো প্রথমটা তার মধ্যে আছে, প্রথমটা আছে, দ্বিতীয়টাও থাকতে হবে। অনেকে আছে নিজে দেয় অপরকেও উৎসাহ দেয়, অনেকে আছে নিজেও দেয় না অপরকেও নিরুৎসাহিত করে। সাধারণভাবে খানা খাওয়ানো ফজিলতের কাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে প্রশ্ন করেন, আইয়ুল ইসলামে খাইর, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। একই প্রশ্ন একাধিক ব্যক্তির ক্ষেত্রে তিনি এক এক রকম জবাব দিতেন। এই লোকের প্রশ্নের জবাবে নবীজি বললেন, তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে বেশি বেশি খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে বেশি বেশি সালাম দাও। সাধারণভাবে খানা খাওয়ানো ফজিলতের কাজ। আর এই খানাটা যদি মিসকিনদের খানা খাওয়ানো হয় তাহলে ফজিলত বেশি না কম? কারণ সে খাইয়ে আরো খুশি হবে, বেশি দোয়া করবে। এজন্য নিজে মিসকিনদেরকে অসহায়দেরকে খানা খাওয়াবো। নিজের কাছে নাই, পাশে একজন আছে বন্ধু, তাকে উৎসাহ দিব, বন্ধু তুমি খাওয়াও। তাইলে আমার কথায় যদি সে খাওয়ায়, সে খাওয়াইয়া যেই সওয়াব পাবে, আমি তাকে উৎসাহ দেওয়ার কারণে সেই সওয়াব পেয়ে যাব। 3 নাম্বার রিজিক সংকীর্ণতার কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাকুলুনা তুরাসা আকলান লাম্মা, তোমরা ওয়ারিসি সম্পদ সব একা ভক্ষণ কইরা ফেলো। দুনিয়াতে অনেক ভাই আছে, বাবা মারা গেছে, সম্পদ আছে, সে নিজেরটাও খায়, বোনের হকটাও মাইরা খায়, আছে না নাই? সেজন্য সাবধান, ওয়ারিসি সম্পদ আমরা ভক্ষণ করব না, বরং যে হকদার তার কাছে সেই সম্পদটা ফিরায়া দিব। আমার তত্ত্বাবধানে যদি থাকে সেটা আমানত, আমি ওই সম্পদের মালিকের কাছে তার সম্পদ ফিরায়া দিব।
অন্যায়ভাবে যদি আমি এক বিগত জমিনও কারো খাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অন্যায়ভাবে কারো এক বিগত জমিন দখল দিবে, কিয়ামতের দিন তার গলায় 7 তবক জমিন পেঁচায় দেওয়া হবে। এজন্য চিন্তা করে দেখেন, আমি চিন্তা করি আমাদের ঢাকা শহর সহ দেশে যত কমার্শিয়াল এরিয়া আছে, আহা, এইসব জমির নিচে কত মানুষের আর্তনাদ আছে তার ঠিক নাই। এদের গলায় এত পেছান পেঁচাবে কেমনে? চিন্তা করে দেখেন। ওইটা তো বেচাইলো, সাথে সাথে বান্দার হক নষ্ট করলো। দুনিয়ার ভালো আমলগুলো কিয়ামতে যার হক নষ্ট করছে তাকে দিয়ে দেওয়া লাগবে। তার যদি ভালো আমল না থাকে, যার হক নষ্ট করছে তার পাপ তার কাঁধে চলে আসবে। সেজন্য ওয়ারিসি সম্পদ যদি আমাদের মধ্যে কারো থাকে, প্রকৃত মালিককে ফিরায় দিব, এটাও কিন্তু আমানত। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছেন যে তোমরা প্রকৃত সম্পদ তার প্রকৃত হকদারের কাছে ফিরায় দাও। সেজন্য ওয়ারিসি সম্পদ যদি কারো কাছে থাকে, প্রকৃত মালিককে বুঝায় দিব, ফিরায় দিব। 4 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াতাকুলুনা তুরাসা আকলান লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ তাআলা বলেন, অতিরিক্ত মালের মহব্বত এটা রিজিক সংকীর্ণতার কারণ। অতিরিক্ত মালের মহব্বত যাদের, এরা মাল উপার্জন করতে করতে নিজে আর খাইতে পারে না, নিজে আর কি করতে পারে না, খাইতে পারে না, নিজের অ্যাকাউন্টে কিছু থাকে না। সে তো তার ওয়ারিসদের জন্য সম্পদ সংগ্রহ করে যায়, কিন্তু নিজের জন্য কি করলো? টাইম নাই তো, দান সাদকা করে না, নিজেও ভালো মতো খায় না। এজন্য মালের মহব্বতে আল্লাহকে ভোলা যাবে না। আমরা দুনিয়ায় ধনদার মালদার হওয়া এটা খারাপ কোনো কিছু না, তবে মালদার হতে হবে দিনদার মালদার। দিনকে ঠিক রেখে সম্পদের মালিক হন, এটা তো আরো নিয়ামত। কিন্তু সম্পদের মালিক দিন ঠিক নাই, নামাজ কালাম ঠিক নাই, হারাম হালাল যাচাই বাছাই নাই, দান সাদকা নাই, যাকাত নাই, এই মালের মহব্বত তাকে একটা সময় জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে, দুনিয়ায় রিজিকের সংকীর্ণতা দেখা দিবে। এজন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে রিজিক সংকীর্ণতার কারণ কয়টা? চারটা। এক নাম্বার, ইয়াতিমদের সাথে খারাপ আচরণ করা, মিসকিনদেরকে খানা না দেওয়া। 3 নাম্বার, ওয়ারিসি সম্পদ ভক্ষণ করা, একবারে সব নিজে। 4 নাম্বার, অতিরিক্ত মালের মহব্বত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলা বুঝবার, আমল করবার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।